দমদমের দশ নম্বর ওয়ার্ডের ষোলোই মে তৃণমূল মহিলা কর্মীদের সাথে এলাকার মহিলাদেরও প্রার্থী সৌগত রায়ের হয়ে প্রচার করতে দেখা গেল। আসুন দেখি দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী সৌগত রায় প্রসঙ্গে এই ওয়ার্ডের কাউন্সিলর রাজু গোস্বামী কি জানালেন।
রাজুদা, আমরা কিছুদিন আগেই দেখলাম যে একটা মেয়েরা আপনার ওয়ার্ডের মহিলা কর্মীদের সাথে এলাকাবাসী, বিশেষ করে মহিলারা একটা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটা মিছিল করলেন, তার সাথে এটা প্রার্থী সৌগত রায়ের সমর্থনেও একটা নির্বাচনী প্রচার ছিল। কিছুদিন আগে এই ওয়ার্ড থেকে তুমি প্রথমবার দাঁড়িয়ে তুমি জিতেছো, তো এই ওয়ার্ডের মানুষদের চিন্তা ভাবনা কি, তুমি কি মনে করছো?
দেখো, প্রথম কথা হচ্ছে আমাদের দিদি শ্রীমতী mamata banerjee যেভাবে সারা পশ্চিমবঙ্গ ঘুরে বিশেষ করে মেয়েদের কথা, মহিলাদের কথা চিন্তা করে একের পর এক প্রকল্প এনেছে, আমার মনে হয় না সারা পৃথিবীর কোনো কেউ এই ধরনের মেয়েদের কথা, বিশেষ করে মহিলাদের কথা চিন্তা করে এত প্রকল্প এনে মেয়েদেরকে এস্টাবলিশমেন্ট করার চেষ্টা করেছে। তো আমার মনে হয় যেভাবে উনি খাটছেন, আমরা প্রত্যেকটা কাউন্সিলর দমদমের বুকে সেইভাবে খাটছি, আমরা লোকেদের কাছে যাচ্ছি। যেভাবে আমি আমার নিজের ভোটে প্রত্যেকের বাড়ি বাড়িতে গেছি, এই সেম সমানভাবে আমি শ্রী সৌগত রায়, আমাদের প্রফেসর, আমাদের তিনবারের জেতা প্রার্থী সৌগত রায়ের হয়ে, দিদির হয়ে, আমরা দিদির দূত, আমরা দিদির কর্মী, আমরা দিদির পার্টি কর্মী, আমরা সকলে মিলে প্রত্যেকটা বাড়ি বাড়ি যাচ্ছি এবং লোককে বোঝাচ্ছি, লোককে বলছি যে কি কিভাবে দিদি লোকেদের উপক্র উপকৃত করেছে বা কিভাবে লোকে উপকার পাচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, এবং লোক শুনছে। এবং সেই সঙ্গে আমরা প্রচণ্ড আশাবাদী গতবারগুলোর থেকে এবার সৌগত রায় দমদমের বুকে, বিশেষ করে আমার ওয়ার্ড এবং দমদমের সমস্ত ওয়ার্ডে দ্বিগুণ ভোটে জিতবে, বিপুল ভোটে জয়লাভ করবে।
মহিলাদের মিছিল এবং বারবারই দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের মহিলা ভোটারদের সংখ্যা ভালোই থাকছে, মহিলা ভোটটা তৃণমূল কংগ্রেস পাচ্ছে। তা তোমার ওয়ার্ডে একেই তো এত প্রচন্ড গরম, সেখানে ভোটের দিন পয়লা জুন, তোমার ওয়ার্ড থেকে কত পার্সেন্ট ভোট পড়বে বলে তুমি আশা করছো?
শোনো, পার্সেন্টেজ তো সেদিনের হিসাব কষলে বলা যাবে পার্সেন্টেজ কত পড়বে, কিন্তু তার আগে তুমি মহিলাদের মিছিলটা দেখলে নিজের চোখে, অন্তত দেড় দুশো মহিলা আমার ওয়ার্ডের, শুধু পার্টি কর্মীরা না বা পার্টির যারা পদাধিকার আছে বা আমার তৃণমূল কংগ্রেস মহিলা কংগ্রেসের সদস্যরা না, বা যেভাবে আমার ওয়ার্ডের মহিলারাও দিদিকে ধন্যবাদ জানানোর জন্য আজকে বিশাল মিছিল করলো, আমার মনে হয় তুমি তাতেই বুঝে গেছো যে দিদির প্রতি আমাদের বাংলার মেয়েদের যে সমর্থন রয়েছে, বাংলার মেয়েরাই দিদিকে এগিয়ে নিয়ে যাবে। আর আমার তার সাথে একটু পরিচয় করিয়ে দিই, আমার দুপাশে রয়েছে, এপাশে রয়েছে শ্রী দিলীপ গাঙ্গুলি, আমার ওয়ার্ড সভাপতি, আমার বাদিকে রয়েছে শ্রী সুব্রত বোস, আমার ওয়ার্ড সহসভাপতি। আমি আজকের মিছিলে, তুমি হয়তো শুনতে তোমার এ লাগবে, আমি নিজে আজকের মিছিলে কিন্তু যাইনি। আজকের টোটাল মিছিলটা কন্ডাক্ট করেছে মহিলারা এবং আমার এই দু পিলার, আমার তিন তিনটে চারটে পিলার আছে ওয়ার্ডের, তার মধ্যে এই দুজন আমার পিলার, আমার সিনিয়র লোক, এরা মিছিলটাকে সুশৃঙ্খলভাবে এবং সুপরিকল্পিতভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে গেছে এবং টোটাল মিছিলটাই সাকসেসফুল হয়েছে। তার মধ্যে তুমি দেখেছো লক্ষ্মী ছিল, তারপরে স্বাস্থ্যসাথীর লোক ছিল, সবুজ সাথী ছিল, কন্যাশ্রী সেজেছিল, ঢাকি ছিল এবং লক্ষ্মীর ভাণ্ডার ছিল, এক রূপশ্রী ছিল। এবং এই সুবিশাল মিছিল তুমি নিজে চোখে দেখেছো, কাজেই আমাকে আর আলাদা করে কিছু বলে দেওয়ার নেই যে দিদির প্রতি যে জনসমর্থন সেটা কোথায় গিয়ে পৌঁছেছে, আশা করি তুমি টের পেয়ে গেছো। সৌগত রায় প্রফেসর আমাদের অতি প্রিয়, আমরা ডাকলেই আসি এবং ওনার সমস্ত ফান্ড, যে এমপি ল্যাডের ফান্ড আমাদের উন্নয়ন প্রকল্পে যায়। কাজে সৌগত রায় সম্পর্কে আর নতুন করে বলার কিছু নেই, লোকেদের কাছেও নিজে গিয়ে বলার কিছু নেই। সৌগত রায় আমাদের এখানে প্রচুর ভোটে জিতবে, বিপুল ভোটে জয়লাভ করবে, আমরা খুব প্রচণ্ড আশাবাদী।
দমদম থেকে দেবশ্রী মুখার্জির report, twenty four into seven news Bengal.